আর বন্ধুরা, আমি আবার মা হাতে খেতে চলে এসেছি। দেখি মা আজকে কী দিয়েছে। গরম গরম ভাত আছে, নুন আছে, আলু মাখা আছে, হ্যালো আলু মাখা আছে লঙ্কা টঙ্কা লঙ্কা দিয়ে। আর এটা হচ্ছে কফি, কফির চচ্চড়ি, এতে বিম আছে, টমেটো আছে, আর ডাল করেছি, ডাল বাবা গরম আছে, পেঁপে দিয়ে ডাল। আচ্ছা খেয়ে দেখি, একটু নুন নিয়ে মাখাই। টিভি চলছে। প্রথমে আলু মাখাটা দিই, আলু মাখাটা দিয়ে একটু খেয়ে দেখি। হুম, আলু মাখায় যদি কাঁচা লঙ্কা, লঙ্কা তার ফ্লেভার আলাদা একটা পাওয়া যায়। কাঁচা তেল, সরষের তেল যে থাকে তার গন্ধটাই আলাদা পাই, ভালো লাগে। এবার এটা দেখি, কপি, কপি একটু মেখিয়ে গোল করে, হুম দারুণ হয়েছে। এবার ডাল একটু মাখানো যায়, ডালের মধ্যে পেঁপে আছে, কাঁচা লঙ্কা আছে, গরম আছে প্রচুর। কপিটা দিয়ে খেয়ে দেখা যাক, ডাল দিয়ে। নুন লাগবে একটু। কপিটা খেয়ে দিয়ে খেয়ে দেখা যাক। কপি তরকারিটা দারুণ হয়েছে, নিরামিষ রান্না কিন্তু ভালো হয়েছে। কাঁচা লঙ্কা, ডালটাও ভালো হয়েছে। যাই হোক, মা আজকে দিয়েছিল ভাত, আলু চোখা আর হচ্ছে ফুলকপির গায়ে গায়ে ঝাল যাকে বলে, টমেটো দিয়ে, আর এটা হচ্ছে ডাল, পেঁপে দিয়ে ডাল। যাই হোক, বাকি খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।